আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة قد حرم الله عليهم الجنة। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ তারা কখনোই জান্নাতে প্রবেশ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন শ্রেণীর মানুষ সম্পর্কে হাদিসে বলেন, এর প্রথম নাম্বার হচ্ছে মুদমিনুল খামর, মদ্যপায়ী, শরাব পায়ী। অর্থাৎ আমাদের সমাজে যারা মদ পান করে, যারা মদ্যপায়ী শরাব পান করে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বানানো সেই জান্নাত হারাম হয়ে যায়। কারণ হচ্ছে, যখন কোনো মানুষ মদ পান করে, মদ্যপায়ী যখন সে মদ পান করে, তখন সে সেন্সলেস হয়ে যায়, অর্থাৎ তার দেমাগ, তার মেজাজ, তার মস্তিষ্ক, তার ব্রেন তার নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে তিন শ্রেণীর মানুষের প্রথম শ্রেণী যাদের কথা উল্লেখ করেছেন, তারা হচ্ছেন মদ্যপায়ী, যারা মদ পান করে, শরাব পান করে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বানানো জান্নাতটাকে হারাম করে দিয়েছে। দ্বিতীয় শ্রেণী হচ্ছে তারা, বলা হয়েছে ওয়াল আক, পিতামাতার অবাধ্য সন্তান, যারা বাবা মার কথা শোনে না, জায়েজ কথা অর্থাৎ শরিয়া সম্মত কোনো হুকুম যদি আদেশ পিতামাতা করে, তাহলে সন্তান সেটা মানতে বাধ্য। যদি কোনো সন্তান পিতামাতার এই শরিয়া সম্মত আদেশগুলো না মানে বা সেগুলো পালন করার চেষ্টা না করে, বরং বাবা মার অবাধ্য হয়ে, পিতামাতার অবাধ্য হয়ে সে কোনো কাজ করে ফেলে, বাবা মার মনে কষ্ট দিয়ে দেয়, তো বলা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পিতামাতার অবাধ্য সন্তানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের জন্য জান্নাত নামক যে নিয়ামত আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন, এই জান্নাত আল্লাহ তাআলা তাদের জন্য হারাম করে দিয়েছেন। তৃতীয় শ্রেণী হচ্ছে দাইয়ুস। দাইয়ুস হচ্ছে তারা যারা নিজের পরিবারের মধ্যে, নিজের আহালদের মধ্যে নির্লজ্জতাকে, বেহায়াপনাকে, অশ্লীলতাকে যারা জিইয়ে রাখে, অর্থাৎ বাঁচিয়ে রাখে। নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের ভাতিজি, নিজের সন্তান, তাদেরকে পর্দাপুশিতার জন্য কখনোই সে কঠোরতা অবলম্বন করে না এবং তারা বেপর্দাহীনভাবে, লাগামহীনভাবে, অশ্লীলভাবে তারা যে চলাফেরা করে, এটা নিয়ে পরিবারের যারা অভিভাবক, স্বামী হোক কিংবা বাবা হোক, তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব সে যথাযথভাবে পালন করে না। তার নিজের পরিবার পরিজনের মধ্যে সবাই বেপর্দার সঙ্গে চলাফেরা করে, এটা নিয়ে কখনোই সে চিন্তিত হয় না বা কখনোই সে এটা চিন্তা করে না যে এর জন্য কাল কিয়ামতের ময়দানে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে।
এই অনুশোচনা বা অনুকম্পা কখনোই তার মধ্যে জাগ্রত হয় না। এই সমস্ত মানুষদের কথাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা হচ্ছেন দাইয়ুস। তারা যতই নামাজ পড়ুক, হজ করুক, রোজা রাখুক না কেন, যদি তারা তাদের পরিবার পরিজনের মধ্যে অশ্লীলতাকে জিইয়ে রাখে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই তিন শ্রেণীর মধ্যে এই সর্বশেষ শ্রেণী যার কথা বললাম, তার জন্য আল্লাহ তাআলা তার বানানো জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বেশি বেশি ইস্তেগফার করব এবং পানা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করেন। আল্লাহ তাআলা তার পেয়ারা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে সতর্কবাণী আমাদেরকে দিয়েছেন এই তিন শ্রেণীর ব্যক্তি সম্পর্কে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তিন শ্রেণীর মানুষের যে অপকর্মের কথা বলা হয়েছে তা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।